মাবুদের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু, ও হো আল্লাহু। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিল হাজার মানিক, কাঁদিল মুক্তা ঝরে। ও দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিল হাজার মানিক, কাঁদিল মুক্তা ঝরে। দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আয় হায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আয় হায়, ছেড়ে দে নৌকায় আমি। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আয় হায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আয় হায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আয় হায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আয় হায় ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।